একদিন সকিনা তানার ফুফু জাইনাব সালামুল্লাহি আলাইহা এর কোলে বসে বসে কাঁদতেছে, ফুফু আমরা বাড়ি যাব কবে? কাঁদে আর কয়, আসলে কাঁদে তো চোখে পানি বাড়ায় না, পানি তো শেষ হয়ে গেছে। এই কারবালার ময়দান থেকে কাঁদা শুরু হয়েছে, আরে কাঁদা কাঁদতেছে। মাওলা হুসাইনের পবিত্র দেহ মোবারক দেখেছে, এই শরীর থেকে মাথা মোবারক আলাদা, এই শরীর থেকে মাথা মোবারক আলাদা। এই শরীর দেখার পরে কাদা আর শেষ হয় না, কানতে কানতে কলিজার পানি শুকায় গিয়েছে, কান্দার শেষ হয় না। সকিনা বলল, ফুফু জান, ফুফু আম্মা, আমরা বাড়ি যাব কবে? জাইনাব সালামুল্লাহি আলাইহা মাওলা আলী আলাইহিস সালামের শাহজাদি বলল, আল্লাহ যেদিনকে নেবে সেদিনই, আল্লাহ যেদিন আমাদের বাড়ি নেবে সেদিন বাড়ি যাব। একদিন রাত্রে সকিনা স্বপ্নে দেখছে মাওলা হুসাইন আলাইহিস সালামের সাথে কথা বলতেছে, বাবার স্বপ্ন দেখছে। মাওলা হুসাইন এসে সকিনার সাথে কথা বলতেছে। এই স্বপ্ন দেখা অবস্থায় তাহলে সকিনার হাউমাউ করে কেঁদে উঠছে ওই কারাগারের ভিতরে, এজিদের কারাগারের ভিতরে কান্নাকাটি চিৎকার করতে করতে এমন ভাবে চিৎকার দিছে যে ওই এজিদের কারাগারে আল্লাহ রসুলের বংশধরের যারা যারা বন্দিশালায় ছিল, আপনার জয়নুল আবেদিন ছিল, যারা যারা ছিল প্রত্যেকেই উঠে গেছে, কাদার এত জোরে চিৎকার দিছে। চিৎকার দেওয়ার সাথে সাথে হাউমাউ করে কেঁদে উঠছে যে সকিনা অনেক কান্নাকাটি করতেছে। সকিনা বলতেছে, আমি আর আব্বা হুজুর পাককে আমি স্বপ্নে দেখেছি, আব্বা হুজুর পাক আমার কাছে আসছিল, অনেক তার কাছে অভিযোগ পত্র করলাম, আমাদের পানি দিতে যায় না, খাবার দেয় না, ছাদবিহীন আমাদের কারাগারের ভিতরে রাখছে, দিনে অনেক উত্তপ্ত রোদ, তাদের ভিতরে বালির ভিতরে এই ইসের ভিতরে আমরা বসে থাকি, অনেক কষ্ট হয়, অনেক অভিযোগ করতেছে। অনেক কথা বলতে বলতে যখন সকিনার ঘুম ভেঙে গেল, এই কথা বর্ণনা করতেছে। জয়নুল আবেদিন আসলেন। জয়নুল আবেদিন আসার পরে বলতেছে, ভাইজান আমি আব্বা হুজুরকে স্বপ্নে দেখেছি, আব্বা হুজুর পাক আমাকে ডাকতেছে, হে সকিনা তুমি চলে আসো। এজিদ লানাতুল্লাহ মওলা হুসাইনের পবিত্র এই মাথা মোবারক এক জায়গায় আটকায় রাখছিল, একটা থালার পার করে সকিনার কাছে পবিত্র মাথা মোবারক দেয়া হলো।
যখন পবিত্র মাথা মুবারক সকিনার কাছে দেয়া হলো, সকিনা মাওলা হুসাইনের মাথা মুবারক ধরে হারি কাদা কাঁদতেছে, কাঁদতে কাঁদতে মানে অস্থির হয়ে যাচ্ছে। যখন তার আব্বা হুজুরের মাথা মুবারক আছে, কান্নাকাটি করতে করতে সকলেই কাঁদা শুরু করে দিয়েছে। সকিনা তো কাঁদতে এসে পুরা আহলে বাইতে যারা সদস্যরা প্রত্যেকেই কান্নাকাটি করতেছে। যখন মাওলা হুসাইনের পবিত্র এই মাথা মোবারক দেখলেন, কাঁদতে কাঁদতে দিশেহারা হয়ে যাচ্ছে প্রত্যেকেই। এমন একটা সময় সকিনা কান্নাকাটি করতে করতে মাওলা হুসাইনের ওই মাথা মোবারক করবে চুমা খাচ্ছে। চুমা খাইতে খাইতে এক সময় সকিনা কখন যে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়ছে, ইন্তেকাল করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকিনা ইয়াজিদের কারাগারের ভিতরে শাহাদত বরণ করলো। দেখেন, সকিনা খালি বলতো, ফুপু আম্মা বাড়ি যাব কবে? সকিনার বাসাই ছিল এইটা। সকিনা যদি খালি কথা বলতো, প্রথমে কারবালার মধ্যে খালি পানি চাইতো, কারবালা তখন আর সকলে যখন শাহাদত বরণ তখন পানির হিসেবটা তার বন্ধ হয়েছে, আর পানি চায় না। তখনই পানির ইচ্ছাটা বন্ধ হয়ে গেছে, আর পানি চায় না। কারবালার ময়দানে খালি পানি চাই, তোমার পানি দেওয়া পানি খাবো, পানি দেওয়া পানি খাবো। যখনই এমন অবস্থা হলো তিনি পানির কথা ভুলে গেছে, পানি আর চায় না সকিনা, আর পানি চায় না, পানি চাওয়া বন্ধ হয়ে গেল। এখন খালি কয় বাড়ি যাব কবে, এখন খালি কয় বাড়ি যাব কবে। জাইনাব সালামুল্লাহি আলাইহা পরে বলতেছে, সকিনা যখন শাহাদত বরণ করলো, এজিদের কাছ থেকে কাপড়ের কাপড় আসছে, এজিদের কাছ থেকে কাপড়ের কাপড় আসছে। তখন জয়নুল আবেদিন বলতেছে, আমি এখনো ইমাম হুসাইনের শাহজাদা দাঁড়িয়ে আছি, তোর কাপড়ের কাপড় দিয়ে আমি কি করব। আমার মাথার পর এখনো পাগড়ি রয়েছে, পাগড়ি দিয়ে আমার বোনের জানাজার কাপড় আমি কি করব, তোর কাছটা কাপড় আমি নেব না। জয়নুল আবেদিন তানার মাথায় ছিল পাগড়ি, এই পাগড়ি মোবারক খুলে তানার বোনের কাপ শরীর পেঁচায় দিল এবং এই কাপড় দিয়ে ওই কারাগারের ভিতর তাকে দাফন কাফন করা হলো। এইভাবে করে সকিনা দেখেন ওই দামেস্কের কারাগারের ভিতর তানার সমাধি করা হলো। এজিদ খালি ও বাড়ি আসতে চায়, দেখেন হয়তো সকিনা ওইখানেই থাকবে, আল্লাহর ইশারা ছিল, ঠিক কিনা? ওই দামেস্কেই থেকে গেল। দামেস্ক থেকে যাওয়ার পরে সকিনার ওইখানে মাজার পাক হয়ে গেল।